যা পারো।
কি পারবো? সকাল সকাল কোথায় যেতে বলছো আমাকে?
সিম পাড়তে।
সিম কি হবে?
ভাজা।
কিসের ভাজা?
সিম আলুর ভাজা।
আর তুমি কি করছো?
আলু কাটছি।
আচ্ছা মামুনি, যখন তুমি প্রথম প্রথম আসছিলে আমাদের বাড়িতে, এই চুলায় তো রান্না করতে শেখোনি, এখন কি করে শিখে গেলা?
এখন সব কিছু শিখতে হবে, এটা কোনো ব্যাপার হলো?
আচ্ছা, সংসারে সব কিছু মানিয়ে নিতে হবে, তাই না? হ্যাঁ, হুম।
হুম, সব কিছু বানিয়ে চলতে হবে,
মামুনি, ধোঁয়াটা এখন লাগছে না মুখে?
অভ্যাস হয়ে গেছে।
আর ময়দা লাগাইছো সকালে?
না
লাগাইছো মনে হয়।
না না, আজ সিম ভাজার জন্য দরকার।
এই যে তোমাকে কিন্তু সবাই দেখবে আজকে, হ্যাঁ?
না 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 না, ওগুলো দিও না। সিম
সো গাইজ, আপনারা দেখতে পেলেন বৌদি আমাকে বললো যে আমাকে নাকি সিম তুলতে হবে, তাই আমি চলে আসলাম আমাদের সিম গাছের এখানে। এখন আমি সিম তুলে নিয়ে যাব, তারপরে রান্না হবে। সো তোমরা দেখতে থাকো, আমি এখন সিম তুলবো। আরে এটা তো অনেক কাঁচা আছে রে,
এদিকে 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 খুব ভালো আছে।
কয়েকটা নিলে হয়ে যাবে।
কয়েকটা কেন, অনেকগুলো নিতে হবে।
এদিকে আয়। দেখো গাইজ, দেখো অনেক বড় বড় সিম আমাদের গাছের। গাইজ, আমাদের ব্লগ যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার জরুর করবেন। ও হয়ে গেছে অনেক। এই যে দেখো অনেক সিম তুলে নিয়েছি, এখন বাড়ি যাবো। Tata tata, bye bye. ভাবি, ও ভাবি, আরে সিম নিয়ে চলে আসছি তো। এই যে ধরো অনেক সিম নিয়ে আসছি, এগুলো আলু দিয়ে ভালো করে রান্না করবো আজকে, ঠিক আছে? কাল হ্যাঁ, কালকে মাংসটা আছে, মাংস আর সিমের আর সিম আলু ভাজা হবে আজকে।
দারুণ দারুণ।
ভাত এখনো হয় নাই। এই যে দেখো ভাবি সকাল থেকে ভাতই হয় নাই, এদিকে খিদা পেট জ্বলে যাচ্ছে। ফাইনালি গাইজ দেখতে পাচ্ছ ভাত হয়ে আসছে, একটু পরেই আমরা খেতে বসবো। টান টান। দেখতে পাচ্ছেন ভাবি এখানে কি করছে, আর আমি দাদাকেও দেখাচ্ছি দাদা কি করছে। এই যে সকাল সকাল আমার দাদা ল্যাপটপ নিয়ে বসে গেছে, অফিসের কাজে ব্যস্ত।
এই কি করো সকাল সকাল? হ্যাঁ, আমার মাথা, বাড়ির কাজ কে করবে? হ্যাঁ, সারাদিন অফিসের কাজ করলে হবে? বাড়িটাও তো দেখতে হবে। দেখো গাইজ, ভাবি এখন ফাইভ জি স্পিডে কাজ করতে শিখে গেছে। এই যে কি সুন্দর করে সিম, আমি সিমটা এনে দিলাম, আনা মাত্র ভাবি যে কি সুন্দর করে রান্নাটা করে দিল।
তেল ঢালে দাও টিন থেকে, ধরো তেল শেষ হয়ে গেছে।
ও তেল শেষ হয়ে গেছে, তো আমাকেই তেলটা ঢালতে হবে।
তুমি করো, ধরো ধরো তাড়াতাড়ি যাও, লেট হয়ে যাচ্ছে।
শেষ। এই শোনো, আমি যদি বিয়ে করি না, আমার বউ কিন্তু রাগ করবে তুমি যদি এইভাবে আমাকে কাজ বলো।
তোমার বউ রাগ করবে তখন দেখা যাবে।
এই যে ধরো অনেকটা তেল এনে দিলাম, এই তেলে যেন এক মাস চলে যায়। যাবে এক মাস?
মাস কেন, দুদিনেই শেষ।
এইরকম যদি প্রত্যেক দিন আমাকে তেল আনতে বলো, কোথায় পাবো এত টাকা আমি? এ আমাকে দেখে আর এভাবে মুচকি মুচকি হাসলে হয়ে যাবে? দেখো গাইজ, ভাবি এখন ফাইভ জি স্পিডে কাজ করতে শিখে গেছে। এই যে কি সুন্দর করে সিম, আমি সিমটা এনে দিলাম, আনা মাত্র ভাবি যে কি সুন্দর করে রান্নাটা করে দিল।